আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আসলে আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা আসলে ভিডিও দেখেই হয়তো বুঝতে পারছেন যে আমি কতটা এক্সাইটেড বা কতটা চিন্তিত আছি। দেখতেই পাচ্ছেন যে গত কয়েকদিনের বৃষ্টিতে পানি কোথায় এসে দাঁড়িয়েছে। এবং সেই সাথে আরও একটি বিষয় অবগত রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা জানেন যে গত শনিবার আমার এই যে যে ধান যেটার মধ্যে কেটে নিছি আমি, গত শনিবারেও কিন্তু এখানে তেমন পানি ছিল না। আমি মোটর দিয়ে পানি দিছি এবং পানি দেওয়ার পরে শনিবার আমার এখানে চারা পোনা ছাড়ার কথা ছিল। তো সেদিন রাত থেকে আসলে বৃষ্টি শুরু হয়ে যায় এবং বৃষ্টি শুরু হওয়ার কারণে আসলে ওই দিন জাল আসতে পারেনি, এজন্য আমাকে পোনা দেওয়া হয়নি এবং পরবর্তীতে সেটা রবিবার নির্ধারণ করা হয়। কিন্তু আকাশের অবস্থা এতটাই বাজে এবং এতটাই খারাপ হয়ে যায় যে আসলে আমি মানে চারা মাছটি নেওয়ার সাহস করতে পারিনি। কেননা আপনারা জানেন যে আমার বিলের কিছু অংশ আমি নেট দ্বারা ইয়া করলেও এখনও কিছু অংশ বাকি আছে এবং এই অংশটা সচরাচর বৃষ্টিতে ডুবে যায় না, এই জন্যই কিন্তু আমি এই অংশটা এখন পর্যন্ত নেট করিনি। তো আমি রবিবার মাছ নেওয়ার কথা ছিল, কিন্তু আসলে একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে আমি রবিবার যদি মাছটি নেই, যে আবহাওয়া দাঁড়িয়েছে এবং আবহাওয়া যেটা বলতেছে যে বিশ একুশ তারিখ পর্যন্ত বা এর বাইরেও আরও দুই একদিন এরকম আবহাওয়া বিরাজমান থাকতে পারে। তো আমার বিলটি যে জায়গায় অবস্থিত এখানে কিন্তু আসলে কোনো নদীর পানি বা কোনো ইয়ার পানি আসে না, এখানে মূলত বৃষ্টির পানিটাই আবদ্ধ হয় এবং নিচু জায়গা হয়, এখানে জমায়েত হয়। আর এখানে যে একটি মানে ব্রিজ আছে, আমার এই ঘর বরাবর একটি ব্রিজ দেখা যাচ্ছে, হালকা একটু দেখা যায় হয়তো, এই ব্রিজটাই হচ্ছে পানি বের হওয়ার একমাত্র মাধ্যম। এবং এখানে খুব সংকুলান মানে খুব ছোট সংকীর্ণ জায়গা হওয়ায় পানি ওইভাবে বের হতে পারে না, এই জন্য পানিটা বের হতে একটু সময় নেয়। তো সব মিলিয়ে চিন্তা ভাবনা করে যে যদি আবার দেখেন যে কি পরিমাণ পানি বেড়ে গেছে, যেখানে এক ফিট পানি ছিল সেখানে আজকে পাঁচ ফিট পানি হয়ে গেছে। আসলে এজন্য আমি একটু গ্যাপ দিচ্ছি যে যেহেতু আমি এতদিন ওয়েট করলাম, তো এই তিন চার দিনে আমার তেমন ওই হিসাবে ওটা কোনো কিছুই না, কেননা আমার মানে সিকিউরিটিটাই অনেক বড় বিষয়। কেননা আমি তিন দিন আগে মাছ ফেললাম কিন্তু সেই মাছ আমি রক্ষা করতে পারলাম না, তো সেই মাছ ছাড়ার আমার কোনো মানে ইয়া হয় বলে আমার মনে হয় না, এজন্যই আমি থেমে গেছি। ইনশাল্লাহ আগামীকাল আমার এখানে পোনা বা চারা মাছ ছাড়ার মানে আবার ডেট নির্ধারণ করা হয়েছে, কিন্তু আমি জানি না আল্লাহ তাআলা কি রাখছেন। তবে এটুকু বিশ্বাস রাখি আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। এবং দেখেন আল্লাহ তাআলা মঙ্গল চায় জন্যই হয়তো আমি আমার মাছটি নেওয়া হয়নি, যে কোনো কারণে হয়তো উনি পিছিয়ে দিয়েছেন। এবং আজকেও আমি এটুকু আপনাদের বলে রাখি যে যদি আজকে যে আকাশের যে কন্ডিশন, আজকে বিকেলে একটু রোদ ছিল এবং এগারোটার পর থেকে এখন পর্যন্ত তেমন আর বৃষ্টি হয়নি। তো যদি আজকে রাতটা ভালো যায় এবং আগামীকাল আজকে রাতটা যদি ভালো যায় ইনশাল্লাহ কালকে সকালে আমি মাছ নেব এবং এখানে মাছ ছাড়বো ইনশাল্লাহ। তো আপনারা সকলে দোয়া রাখবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যদি দেখা যায় যে ভারী বর্ষণ আজকে রাতেও হয়, সেক্ষেত্রে আমি হয়তো মাছ আবারও নিচ্ছি না, হয়তো আরও দু চার দিন লেট করব। কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানকার কন্ডিশন কি। এখানে যদি আর মানে এক হাত পরিমাণ বা এক ফিট পরিমাণ পানি বেড়ে যায় তাহলে কিন্তু আমার এই পানিটা এই দিকে চলে আসবে। অর্থাৎ আমার এই পুকুরে কিন্তু পানি অনেক কম আছে, কেননা আমি রেণু চাষ করার জন্য এটার মধ্যে বাইরের কোনো প্রকার পানি ঢুকতে দেইনি। আর এটার মধ্যে আমি বাইরের সাথে অ্যাডজাস্ট করে রেখেছি এবং আজকে সেটা বন্ধ করলাম। বাইরের পানি এখানে আর ঢুকতেও পারবে না যতক্ষণ পর্যন্ত আমার পার ওপর দিয়ে না আসে। তো এজন্যই আসলে একটু চিন্তা ভাবনা করে কাজগুলো করতে হচ্ছে। তো আপনারা যারা এই পর্যায়ে মাছ ছাড়তে চাচ্ছেন তো তাদের জন্য একটি কথা যে আসলে এই দুই চার দিন আবহাওয়াটা একটু খেয়াল করুন, কেননা এই দুই চার দিনে আপনার তেমন কোনো লাভ বা ক্ষতি তেমন কিছুই হবে না। আপনি একটু দেখে শুনে আপনার এই মাছ রক্ষা করার দায়িত্ব আপনার। আপনি যদি মাছ রক্ষা করতে না পারেন তো সে মাছ ছেড়ে আপনার কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। তো এজন্যই এটার হান্ড্রেড পারসেন্ট প্রোটেকশন নিশ্চিত করেই, বা এই যে এখন যে পানিটা হয়ে যাচ্ছে এরপরে কিন্তু একটি দেখা যাচ্ছে পনেরো বিশ দিনের বা একটি খরা আমরা পেতে পারি, বা সচরাচর তো এরকম হয় না বা এরকম বন্যা হওয়ার কোনো চান্স থাকবে না। তো সেক্ষেত্রে এটাও একটি ভালো বিষয় আমার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার চারা মাছ ছাড়ার যে আপডেট সেটা। আর এখানে আরেকটা বিষয়, তো আমি বাইরের পানি এখানে প্রবেশ করানোতে দেখতে পাচ্ছেন যে আসলে পুকুরে অনেক ছোট মাছ ঢুকে গেছে এবং ইনশাল্লাহ যেহেতু আমি এখানে চারা মাছ ছাড়বো এবং এটা আসলে ভালোই লাগতেছে যেটা ভালোই হবে। এবং এই যে দেখেন পুকুরে মাছের যে পরিমাণ খাবার এখানে মজুদ আছে বা যে পরিমাণভাবে যেভাবে মাছ ছাড়ার জন্য যেভাবে প্রস্তুত করা দরকার, ইনশাল্লাহ খুব ভালো একটা পরিবেশ আছে আমি মনে করি। তো যদি আজকে রাতে ইনশাল্লাহ বড় ধরনের কোনো বৃষ্টিপাত না হয় বা আকাশের কন্ডিশন যদি একটু ভালোর দিকে যায় তো ইনশাল্লাহ আমরা আগামীকাল মাছ ছাড়বো এখানে। তো সে আপডেট অবশ্যই আপনারা পাবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।